দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। আজকে সুতির থ্রি পিস দিব মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো আমরা আগে বিক্রি করতাম দুইশো আশি থেকে তিনশো টাকা করে, আজকে সব অফারে দেবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। যারা বাসায় বসে অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য আজকে অফারগুলো দিচ্ছি। যারা মিনিমাম পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকে অফারগুলো। প্যান্টের কাপড়টা দেখেন সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, আর ওড়নাটা দেখেন ওড়নাটা সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, বিশাল পাঁচ হাতের বিশাল সাইজের নামাজি ওড়না থাকবে, চমৎকার প্রিন্ট করা থাকবে বিশাল সাইজের। প্রাইস এগুলো দিচ্ছি আমরা মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। আমাদের কাছে সর্বনিম্ন দশ পিস নিতে পারেন পাইকারি রেটে। যারা মিনিমাম দশ পিস নেবেন তারা পেয়ে যাবেন পাইকারি রেটে। এরপর আরেকটি কালেকশন দেখাচ্ছি বাটিকের মধ্যে, বিজলি বাটিকের মধ্যে, চমৎকার কালার ডিজাইনের মধ্যে, সম্পূর্ণ সুতির মধ্যে প্রিন্ট করা আছে, চমৎকার প্রিন্ট করা থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে। এর প্যান্টের কাপড়টা আলাদা থাকবে, হাতার কাপড়টা, প্যান্টের কাপড়টা, ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, পুরোটাই সুতির মধ্যে। আর এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকা করে। এগুলো নিয়ে আপনারা নিমিষে সেল করতে পারবেন। যারা আমার গ্রাম অঞ্চলে যারা যে আপুরা বসে আছেন তারা ইচ্ছেগুলো বাসায় বসে আমাদের কালেকশনগুলো সংগ্রহ করে ব্যবসা করতে পারবেন। আমাদের কাছ থেকে নিলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তারপর জয়পুরি বুটিক্সের মধ্যে একটু কোয়ালিটি থাকে, জয়পুরি কালেকশনের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি আজকে আমরা। দেখেন সম্পূর্ণ ফিচারের মধ্যে, সম্পূর্ণ সুতির মধ্যে, অল বডিতে গলা থেকে নিচ পর্যন্ত অল বডিতে প্রিন্ট করা থাকবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে এক কালারের। ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ জামার সাথে ম্যাচিং করা প্রিন্ট করা থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে। দেখেন চমৎকার প্রিন্ট করা আছে, বিশাল বড় ওড়না। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চমৎকার প্রিন্টের মধ্যে। আপনারা চাইলে এগুলো দশ পিস নিয়ে ব্যবসা করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা চাইলে সরাসরি আমাদের শপে এসে আমাদের কালেকশন দেখে নিতে পারবেন। এরপর বিহারি বুটিক্সের মধ্যে একটি কালেকশন দেখাই। দেখেন যে সাইজ কিরকম, সম্পূর্ণ সুতির মধ্যে, গলাতে সুন্দর কাজ করা আছে, অল বডিতে প্রিন্ট করা, নিচের প্যানেলটা সহ কাজ করা থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে, বিশাল সাইজের থাকবে। তারপরে স্লিপের কাপড়টা আলাদা থাকবে। দেখেন স্লিপের কাপড়টা, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের মধ্যে এক কালারের মধ্যে। আর ওড়নাটা দেখেছি, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে, সাথে ঝুল দেওয়া থাকবে, প্রিন্ট করা আছে। দেখেন চমৎকার প্রিন্ট করা থাকবে, বিশাল সাইজের আড়াই বহরের পাঁচ হাত লম্বা ওড়না, চমৎকার প্রিন্ট করা। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আপনারা চাইলে প্রতিটা কোয়ালিটি থেকে দুই চার পিস করে নিয়ে আমাদের কালেকশন নিয়ে ব্যবসা করতে পারবেন। এরপর একটি এসি কটনের মধ্যে এক কালারের মধ্যে অনেকে খোঁজে, গলা থেকে নিচ পর্যন্ত কাজ করা থাকবে এসি কটন কাপড়ের মধ্যে। দেখেন স্লিভের কাপড়টা সহ কাজ করা আছে, দুইটা হাতায় কাজ করা থাকবে, সম্পূর্ণ এক কালারের মধ্যে কাজ করা থাকবে এসি কটনের মধ্যে। প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টা আড়াই গজের এক কালারের মধ্যে থাকবে। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও সম্পূর্ণ কাজ করা থাকবে। এগুলোর মধ্যে প্রচুর কালার ডিজাইন আছে আমাদের কাছে।
দেখেন প্রচুর ডিজাইন কালার হবে। ওড়নাটা দেখেন সম্পূর্ণ হাতে কাজ করা আছে, বিশাল সাইজের আড়াই হাত বহরের পাঁচ হাত লম্বা ওড়না। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তুলি বাটির একটি কালেকশন দেখাই। আমাদের কাছে বাটিকের প্রচুর পরিমাণে কালেকশন আছে, যারা নিতে চান তারা সরাসরি আমাদের শপে আসতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসে নিলে সরাসরি ভিডিও কলের মাধ্যমে আমাদের কালেকশন দেখে নিতে পারবেন। তুলি বাটিকের মধ্যে চমৎকার একটা প্রিন্টের মধ্যে এগুলো প্রচুর পরিমাণে ডিজাইন কালার হবে, সম্পূর্ণ সুতির মধ্যে। এই প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের মধ্যে থাকবে, এক কালারের মধ্যে। দেখেন সম্পূর্ণ সুতির মধ্যে। স্লিপের কাপড়টা আলাদা দেওয়া আছে, দেখেন প্রিন্ট করা থাকবে, জামার সাথে ম্যাচ করা। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, চমৎকার বিশাল সাইজের নামাজের পাঁচ হাত লম্বা ওড়না থাকবে। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র চারশো আশি টাকা করে। আমাদের প্রতিটা কোয়ালিটি কালার গ্যারান্টি থাকবে। এরপর জমজমের কালেকশন দেখাই। জমজমের মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন হবে। জমজমের বিভিন্ন গ্রেডের মাল আছে আমাদের কাছে, আপনারা চাইলে ভালোটা নিতে পারবেন, নর্মালটা নিতে পারবেন। জমজমের মধ্যে ভালো একটা কোয়ালিটি দেখেন, বিশাল সাইজের, আশি বডিটা হবে আশির মধ্যে। দেখেন চমৎকার প্রিন্ট করা আছে, নিচে স্লিপের কাপড় দেওয়া, সম্পূর্ণ ফ্রি সাইজ। এগুলো যে কোনো মানুষ পরতে পারবে, সম্পূর্ণ সুতির মধ্যে। এর প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজে থাকবে, এক কালারের মধ্যে, সুতির মধ্যে। ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, চমৎকার নামাজি ওড়না। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র চারশো আশি টাকা করে। দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির মধ্যে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, প্রাইস মাত্র চারশো আশি টাকা। এরপরে বাটিকের মধ্যে দেখাই, অর্গেন্ডি বাটিকের মধ্যে আড়াই হাত ভরের বাটিক, চমৎকার প্রিন্টের মধ্যে, বিশাল সাইজের। বডিটা দেখতে পাচ্ছেন বিশাল সাইজ, আশি প্লাস বডি হবে, লংটা হবে আটচল্লিশের মধ্যে। তারপরে আছে আপনার স্লিভের কাপড়টা আলাদা দেওয়া আছে। প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের মধ্যে থাকবে। ওড়নাটা দেখাচ্ছে, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। আপনারা ইচ্ছাগুলো হাতে মেপে নিতে পারবেন, বিশাল সাইজের নামাজি ওড়না, আড়াই হাত বহরের। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকার মধ্যে। চমৎকার প্রিন্ট থাকবে, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন করা হবে আমাদের কাছে। এবার বুটিক্সের মধ্যে কিছু কোয়ালিটি দেখাই, অনেকে বুটিক্সের মধ্যে কালেকশন চান আমাদের কাছে। দেখেন নতুন একটা বুটিক্সের মধ্যে গলাতে সুন্দর কাজ করা আছে, all body digital print digital print করা আছে। নিচের স্লিপটা দেখেন সুন্দর কাজ করা আছে, অল বডিতে প্রিন্টের সাথে কাজ করা। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ সুতির মধ্যে, এক কালারের মধ্যে আছে। ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ নামাজি ওড়না থাকে, পাঁচ হাতের বিশাল সাইজের নামাজি ওড়না, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে, চমৎকার প্রিন্টের মধ্যে। এরপর এটা আরি বুটিক্সের মধ্যে দেখাই। আরির মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে। দেখেন আরির মধ্যে ডিজিটাল প্রিন্টের সাথে আরি কাজ করা, গলা থেকে নিচ পর্যন্ত ডিজিটাল প্রিন্টের সাথে আরি কাজ করা থাকবে। হাতার কাপড়টা সহ প্রিন্ট করা আছে। এগুলোর মধ্যে অনেক কালার ডিজাইন কালার হবে আমাদের কাছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের থাকবে। ওড়নাটা দেখাচ্ছে, ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য থাকে, পাঁচ হাতের ডিজিটাল প্রিন্ট করা।
ডিজিটাল প্রিন্ট করা। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। দেখতেই পাচ্ছেন আজকে খুবই সবগুলো রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটি ভালো থাকবে, আপনারা নিয়ে এগুলো নিমিষে সেল করতে পারবেন। আপনারা চাইলে বাসায় না বসে আমাদের কালেকশনগুলো সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিয়ে আমাদের কালেকশনগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আমাদের কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো নিয়ে আপনারা নিমিষে সেল করতে পারবেন। প্যাটেলের মধ্যে একটা দেখাই, দেখেন এর বডিটা দেখেন আর ডিজাইনটা দেখেন, বিশাল সাইজের, সম্পূর্ণ নয় গজের থ্রি পিস, গলা থেকে নিচ পর্যন্ত ডিজিটাল প্রিন্ট করা আছে। নিচে স্লিপের কাপড়টা সহ দেন, ফুল হাতা থাকবে, ফুল হাতা থাকবে। প্যান্টের কাপড়টা দেখাচ্ছি, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের থাকবে এক কালারের মধ্যে। ওড়নাটা দেখবেন, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, দেখতে পাচ্ছেন আড়াই হাত ভরের পাঁচ হাতের বিশাল সাইজের নামাজি ওড়না। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। চমৎকার ডিজাইন কালার থাকবে, আরো প্রচুর পরিমাণ ডিজাইন কালার হবে আমাদের কাছে। এরপরে জমজমের এ গ্রেডের একটা কোয়ালিটি দেখাচ্ছি, নতুন নতুন নিত্য নতুন আমাদের ডিজাইন কালার থাকবে। আপনারা শনিবার ছাড়া যে কোনো দিন আমাদের দোকানে এসে আমাদের কালেকশন গুলো দেখে নিতে পারবেন। দেখেন জমজম এ গ্রেডের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে, বিশাল সাইজের। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন কালার পাবেন আমাদের, প্রতিটা কোয়ালিটি ডিজাইন কালার অনেক পাবেন আমাদের কাছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের। ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না থাকে পাঁচ হাতের, চমৎকার প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র ছয়শো আশি টাকা করে। এটা জর্জেট কালেকশন দেখাই, আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে, সব দেখানো সম্ভব না। তারপরে যারা এর থেকে বেশি দামি কালেকশন নিতে চান তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আমাদের কালেকশন দেখে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে আমাদের কালেকশন দেখে নিতে পারবেন। আর আমাদের শপে আসার ঠিকানাটা আমরা অবশ্যই ভিডিওতে দিয়ে দেবো, আপনারা চাইলে সরাসরি ফোন দিয়ে আসতে পারবেন অথবা আমাদের ঠিকানা দেখে আসতে পারবেন। দেখেন এটা ইন্ডিয়ান জর্জেটের মধ্যে দেখেন চমৎকার কাজ করা থাকবে, গলা থেকে নিচ পর্যন্ত, সাইডে স্লিভের কাপড়টা সহ কাজ করা আছে, দেখতে পাবেন চমৎকার কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিতে কাজ করা। প্যান্টের কাপড়টা ইনার কাপড় সাথে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ কাজ করা থাকবে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে। দেখেন চমৎকার ওড়না, অল বডিতে কাজ। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, চমৎকার কাজ করা থাকবে। এছাড়া আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, যারা নিতে চান তারা সরাসরি আমাদের শপে আসবেন অথবা আমাদের দেওয়া নাম্বার যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে আমাদের কালেকশন দেখে নিতে পারবেন। আর যারা অবশ্যই আমাদের কাছ থেকে পাঁচ হাজার টাকার মাল নেবেন, অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে।